আমার বাবার নামে কেউ বাজে কথা বললে আমি সহ্য করতে পারি না। কে বললেন? কেনই বা বললেন এমন মারাত্মক কথা? শুধু এইটুকুই নয়, আরও অনেক কথাই বললেন তিনি। দিনের পর দিন তার বিশ্ববিখ্যাত বাবার বিরুদ্ধে যে অন্যায় অবিচার করা হয়েছে, বছরের পর বছর ধরে সেসব নিয়েই তার মধ্যে বারুদের মতো জমা হয়েছিল ক্ষোভ। বাবা মোহাম্মদ রফির জন্মশতবর্ষে 15ই ফেব্রুয়ারি হাওড়ার শরৎ সদনের লাইভ কনসার্টে গাইতে এসে এক সাক্ষাৎকারে একেবারে উগরে দিলেন সেই ক্ষোভ। তিনি আর কেউ নন, খোদ বিশ্ববিখ্যাত ভারতীয় সঙ্গীত শিল্পী শ্রদ্ধেয় মোহাম্মদ রফির ছেলে জনাব Shahid Rafi. প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো লতা আশার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন মোহাম্মদ রফির ছেলে Shahid Rafi. লতা আশাই আমার বাবার ক্যারিয়ার শেষ করে দিতে চেয়েছিলেন, বললেন Shahid Rafi. এই রকম একটা অত্যন্ত দুঃখজনক ঘটনার জলজ্যান্ত সত্যি কথাটা জানতে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে বেল আইকনটা প্রেস করে অল করে দিয়ে মন দিয়ে শুনতে থাকো। যথার্থ অর্থেই একজন ধার্মিক, বিনয়ী এবং আপাদমস্তক ভদ্রলোক হিসাবে, বিশেষ করে বলিউডের প্রথম সারির সঙ্গীত শিল্পীদের মধ্যে যে মানুষদের নাম মনে পড়বে তাদের মধ্যে অবশ্যই সব্বার আগে মুখে আসবে পরম শ্রদ্ধেয় সঙ্গীত শিল্পী মোহাম্মদ রফির নাম, যিনি পরিবারের প্রতি অত্যন্ত দায়িত্বশীল। রেকর্ডিং রুম থেকে বাড়িতে আর বাড়ি থেকে রেকর্ডিং রুমে যাওয়ার মধ্যেই সীমাবদ্ধ ছিল তার গোটা জীবন। তিনি যতটাই বড় সঙ্গীত শিল্পী, যথার্থ অর্থে ঠিক ততটাই একজন মহান মানুষ। Mohammed Rafi ছিলেন ভারতীয় চলচ্চিত্র জগতের অন্যতম সেরা প্লেব্যাক গায়ক। সঙ্গীতকে শুধু জীবিকা নয়, জীবন দিয়েই যে ভালোবেসেছিলেন তার প্রমাণ লন্ডনে আলবার্ট হলে প্রোগ্রাম চলাকালীন ইয়ে দুনিয়া রাখওয়ালে এই গানটা গাইতে গাইতেই রফি সাহেবের গলা চিরে রক্ত বেরিয়ে আসে। বিশ্ববিখ্যাত সঙ্গীতশিল্পী হয়েও সিনেমার গানের যে কোনো ধরনের জলসায় তাকে প্রায় কখনোই অংশ নিতে দেখা যায়নি। এমনকি সারা জীবনে একটা দিনের জন্যেও ধূমপান কিংবা মদ্যপান করেননি। ভাবতে পারো, 1941 থেকে 1950 সালের মধ্যে 11টা ভাষায় 28,000-এর বেশি গান করেছেন। সঙ্গীত জীবনে অসংখ্য পুরস্কারে ভূষিত হয়েছেন রফি সাহেব। শ্রেষ্ঠ গায়ক হিসাবে জাতীয় পদক, ছবার ফিল্মফেয়ার পুরস্কার। এছাড়াও 1967 সালে ভারত সরকার তাঁকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করলেন। অথচ এই মানুষটাই ক্ষোভে, দুঃখে, অপমানে, হতাশায় আচমকাই বলিউড, এমনকি তামাম ভারতবর্ষ ছেড়ে চলে গেলেন লন্ডনে। মায়াকার্ডিয়াক ইনফেকশন বা হৃদযন্ত্রজনিত সমস্যায় ভুগে মাত্র 56 বছর বয়সে চিরকালের জন্যই তিনি চলে গেলেন না ফেরার দেশে। কিন্তু কেন? এবার এই প্রসঙ্গেই মুখ খুললেন তার সুযোগ্য সন্তান জনাব Shahid Rafi. তিনি প্রয়াত সঙ্গীত শিল্পী latamangeshkar, আশা ভোসলের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন। জনাব শাহিদ রফির দাবি, এই দুই বোন নিজেদের ঈর্ষা এবং নিরাপত্তার কারণে তার বাবার কেরিয়ারটা একেবারে চিরকালের মতোই শেষ করে দেবার চেষ্টা করেছিলেন। শুধু এখানেই থেমে থাকেননি কিন্তু, একই সঙ্গে তিনি Mohammed Rafi এবং কিশোর কুমারের মধ্যে শত্রুতার সমস্ত গুজবও অস্বীকার করেছেন। কিশোর কুমারের সঙ্গে মোহাম্মদ রফির যে খুব খারাপ সম্পর্ক ছিল, এটা কিন্তু রটিয়েছিলেন এই দুই গুণী বোন। যদি বন্ধু তুমি এটা সম্পর্কে জানতে চাও তাহলে আর একটা আলাদা ভিডিও করে অবশ্যই সেই বিষয়টা আমি একেবারে হাতে কলমে প্রমাণ করে দেখাবো। বিশ্ববিখ্যাত দুই ভারতীয় সঙ্গীত শিল্পী Ashabhosle আর লতা মঙ্গেশকরের তীব্র সমালোচনা করে তিনি বললেন, লতা মঙ্গেশকর ইচ্ছা করেই তাঁর বাবা মোহাম্মদ রফির সুনাম এবং ক্যারিয়ার নষ্ট করে দেবার চেষ্টা করেছিলেন। তিনি আরও অভিযোগ করেন যে তাঁর বাবাকে যখন গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে সম্মানিত করবার কথা ছিল, মানে একেবারে আজ বাদে কাল গিনেস বুক অব রেকর্ডসে নাম উঠবে, ঠিক তখনই latamangeshkar নিজের প্রভাব খাটিয়ে মোহাম্মদ রফির নামটা কেটে বাদ দিয়ে সেই জায়গায় নিজের নামটা তুলে দিলেন। এবং তিনি কি যুক্তি দেখালেন শোনো, তিনি যুক্তি দেখালেন যে মোহাম্মদ রফি 25,000 গান গাননি, 25,000 গান না গাইলে এই সম্মানটা তিনি পাবেন না। অথচ গিনেস বুক অব রেকর্ডসে নাম ওঠবার অনেক আগেই কিন্তু তিনি 28,000 গান গেয়ে ফেলেছেন। এরপরেও কিন্তু দেখো, সত্যি সত্যি একেবারে মহান মানুষ একেই বলে, মোহাম্মদ রফি কিন্তু নিজে মুখ ফুটে এ বিষয়ে একটা কথাও বললেন না। মোহাম্মদ রফিকে তার পেশাগত জীবনে যে সমস্ত চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে সেই প্রসঙ্গেই তার সন্তান Shahid Rafi বললেন, আসলে তারা ঈর্ষা করত যে, কারণ মোহাম্মদ রফি সাহেব তাদের থেকে অনেক এগিয়েছিলেন এবং তারা চাইতেন সবাই তাদের থেকে নিচে থাকুক, একটা মানুষও যেন তাদের ওপরে উঠতে না পারে। মানুষ যখন রফি সাহেবকে এক নম্বর বলছিল, তামাম ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরের মানুষ, তখন তারা কিছুতেই মানতে পারেননি। আমি নিজে কানে অনেক জায়গাতেই শুনেছি যে তিনি নাকি 9 বছর ধরে ঘরে বসেছিলেন এবং অবসাদগ্রস্ত হয়ে পড়েন। তখন তিনি একটাও গান গাননি, কারণ নাকি তার গান লোকেরা নিচ্ছিল না। তাই তিনি নাকি লতাজির কাছে ক্ষমা চেয়েছিলেন। আমি জানি তিনি কোনোদিনই ক্ষমা চাননি, বরং দুই ব্যক্তি আমার বাবার কাছে এসেছিলেন এবং তারাই লতাজিকে ক্ষমা করে দেওয়ার অনুরোধ করেছিলেন। তাদের সঙ্গে বহুত সঙ্গীতশিল্পীও বাবার কাছে এসেছিলেন, লতাজির অন্য বোনেরাও এসেছিলেন। তার একমাত্র কারণ লতাজি এবং আশাজি দুই বোনেই নিরাপত্তাহীনতায় ভুগতেন বছরের পর বছর। তিনি আরও প্রমাণ দিচ্ছেন, 70-এর দশকে তিনি যে গানগুলি গেয়েছিলেন সেগুলো আপনারাই শুনুন।
সাক্ষাৎকারে Shahid Rafi আরও বললেন যে বাবা এই সময়টা একটা অবসর নিয়েছিলেন, সংক্ষিপ্ত অবসর, কারণ সেটা আরোপিত ছিল। আসল কারণটা হলো যে গান গাইতে পারছেন না, ভালো লাগছে না, বা প্রডিউসাররা ডিরেক্টররা তাকে গান দিচ্ছেন না তা নয়। কারণটা ছিল একজন মৌলানা তাকে বলেছিলেন গান গাওয়া ইসলামে অপরাধ এবং আল্লাহ তাকে ক্ষমা করবেন না। গান গাওয়ার জন্য তিনি আব্বাকে পাপী বলেছিলেন, আর সেই জন্যই গান গাওয়া থেকে অবসর নিয়েছিলেন তিনি, অন্য কোনো কারণে নয়। তবে কয়েক বছর পর যথারীতি তিনি আবার এই শিল্পে ফিরে এলেন এবং জীবনের শেষ সময় পর্যন্ত গানের সাধনায় মগ্ন থেকেছেন। শুধু লতাজি নয়, আশা ভোসলের ওপরেও ক্ষোভ প্রকাশ করে Shahid Rafi বললেন, স্বয়ং আশা ভোসলে মন্তব্য করেছিলেন রফির গানের নাকি কোনো বৈচিত্র্যই ছিল না এবং তার কেরিয়ার নাকি শেষ হয়ে যাচ্ছিল। আশা ভোসলের উদ্দেশ্যে তিনি বললেন, আপনি একজন অত্যন্ত শিক্ষিত মানুষ, একটু তো লজ্জা থাকা উচিত, আপনার বয়স হয়েছে, নিজের কথা বলুন। আশা ভোসলের ওপর রেগে গিয়ে বললেন, অন্তত বয়সের কথা মাথায় রেখে তার লজ্জা হওয়া উচিত। এই বয়সেও যিনি ইন্টারভিউ নিচ্ছিলেন তাকে বললেন, এটা লিখুন, আমি তাকেই সরাসরি বলছি, ওপরওয়ালারা সব দেখছেন, আমার বাবার নামে কেউ বাজে কথা বললে আমি সহ্য করতে পারি না। সৈয়দ রফি আরও বললেন, আমি তাদের মুখের ওপর এই কথা বলতে কোনো কুণ্ঠাবোধ করি না এবং লতাজিকে তার মৃত্যুর আগেও আমি এই কথাটাই বলেছিলাম যে, তিনি বলছেন, আমার আব্বা নাকি তার কাছে গিয়ে বলেন, লতাজি আমাকে ক্ষমা করে দাও, আমার পতন আসছে, কেউ আমাকে গান গাইতে দিচ্ছে না, আমি আবার আপনার সঙ্গে গান গাইতে চাই। তিনি দাবি করেছিলেন যে তার ক্যারিয়ার নিম্নমুখী ছিল এবং তিনি নাকি তার কাছে ক্ষমা চেয়েছিলেন। আমার আব্বা কখনও এমন কথা বলেননি, বরং লতাজি নিজেই একথা বলেছিলেন এবং দুজন মানুষ বাবার কাছে এসে বলল, রফি সাহেব তাকে ক্ষমা করে দিন, তার কাছে ক্ষমা চাইতে বলেছিলেন। তাদের মধ্যে অনেক নতুন গায়ক ছিলেন, তারা তাদের ভবিষ্যতের কেরিয়ারের দিকে তাকিয়েই এই কথাটা বলেছিলেন। Shahid Rafi বললেন যে শুধু এখানেই শেষ নয়, Shahid Rafi কিশোর কুমারের সঙ্গে তার বাবার রেষারেষি নিয়েও জবাব দিলেন। তিনি বললেন, আসলে এই দলটার মধ্যে প্রধান ছিলেন নতুন গায়কদের সঙ্গে নিজের বোন আশাজিও ছিলেন, কারণ তিনিও তো নিরাপত্তাহীনতায় ভুগছিলেন। আচ্ছা আমাকে বলুন, কার কেরিয়ার পতনের ঝুঁকিতে ছিল? Shahid Rafi আবার বললেন, আপনাদের জানিয়ে রাখি, আমার বাবা ছিলেন আমারই বাবা, আমার বাবা যেই হোক না কেন, আমার বাবাকে নিয়ে কেউ কথা বলবে তা আমি কিন্তু মোটেই বরদাস্ত করব না। আসলে রাজকীয়তা নিয়ে লতা ও রফির মধ্যে ঝগড়া হয়েছিল। সেটার বিষয়টা ছিল, লতা গানের জন্য রয়্যালিটি পেতে চেয়েছিলেন আর রফি ছিলেন এই বিষয়টার বিরুদ্ধে। তারা তার প্রতি, মানে আমার বাবার প্রতি ঈর্ষান্বিত ছিলেন, কারণ রফি সাহেব তাদের থেকে অনেক মাইল এগিয়েছিলেন। তারা চাইতেন সবাই তাদের থেকে নিচে থাকুন। মানুষ যখন রফি সাহেবকে এক নম্বর বলছিল তখন তারা তা পছন্দ করেননি। আর আমার বাবা যদি সত্যি সত্যি হতাশায় ভুগতেন তাহলে তারা যেমন বাবার কাছে এসেছিলেন সেটা না হয়ে বাবা স্বয়ং লতা আশার কাছে গিয়ে ঠিক লতা আশা যে কথাগুলো বলেছিলেন বাবাকে সেই কথাগুলো বলতেন। বাবা সেটা করেননি, কারণ তার জীবনে হতাশার কোনো প্রশ্নই ছিল না। তিনি বলছেন, এত কিছুর পরেও Mohammed Rafi এবং লতা মঙ্গেশকরের মধ্যে ব্যক্তিগত সম্পর্ক কিন্তু গড়ে ওঠেনি। তবে হ্যাঁ, পেশাগতভাবে আবার তারা একসঙ্গে গান গেয়েছেন। আজ আমার আব্বা নেই, কিন্তু সত্যি কথাটা আমি সব্বার সামনে স্পষ্ট করে তুলে ধরলাম। ভিকি লালানির ইউটিউব চ্যানেলেও সাক্ষাৎকারে সরাসরি প্রতিবাদ করে বিষয়টা জলের মতো পরিষ্কার করে তুলেছেন সব্বার সামনে। জনাব Shahid Rafi তার বাবা জনাব মোহাম্মদ রফির গানের জগৎ থেকে হঠাৎ করে সরে যাওয়ার বিষয়ে তিনি বললেন, মানুষ জানে না ওই সময় আসলে ঠিক কী ঘটেছিল। 1971 ও 1972 সালের ওই দুটো বছর আব্বা মাকে নিয়ে হজে গিয়েছিলেন। এটি ছিল তাঁর দ্বিতীয় হজ, যা বড়া হজ বা আকবরী হজ নামেও পরিচিত। বাবা ছিলেন আল্লাহ ভীরু মানুষ। তখন তার বয়স আনুমানিক 40 বছর হবে। হজের সময় জনৈক মৌলানা তাকে বলেছিলেন, রফি সাহেব, তুমি গানের জগতে আছো, এটা বড় পাপ, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না। শাহিদ বললেন, এই গল্পটা কিন্তু কেউ জানেন না। আর এই কথোপকথনের পর তাঁর বাবা আতঙ্কিত হয়ে পড়েন। শাহেদ আরও ব্যাখ্যা করে বলেন, মুম্বাই ফিরেই তিনি বলেছিলেন, আমি অবসর নিচ্ছি। এই সময়টায় তিনি কারোর সঙ্গে কথা বলতেন না, দেখাও করতেন না, শুধু বলতেন আর গান গাইবেন না। আমি এমন অনেক গল্প শুনেছি যে সঙ্গীত পরিচালকেরা তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন। তিনি নাকি বছরের পর বছর ধরে হতাশাগ্রস্ত ছিলেন। কিন্তু বাস্তব সত্যিটা হলো, তারা মানে মিউজিক ডিরেক্টররা ভেবেছিলেন যে হয়তো তারা কোনো অপরাধ করেছেন, তাই সব কিছু থেকে দূরে সরে থাকতে মুম্বাই ছেড়ে লন্ডনে চলে গিয়েছিলেন তিনি। শাহিদ বললেন, আব্বাকে নিয়ে দুশ্চিন্তা শুরু হলে আব্বাকে আমি জিজ্ঞাসা করলে তিনি বলেন, আমি রিটায়ার করেছি, আল্লাহ পছন্দ করেন না, এটা অপরাধ। বাবার উত্তরের জবাবে ছেলে শাহিদ বললেন, আল্লাহ তোমাকে কেবল একটি জিনিসই দিয়েছেন, আর তা হলো তোমার কণ্ঠস্বর। কারণ ছেলের আশঙ্কা ছিল রফি তার ব্যবসা বা কাজ করতে পারবেন না, কিন্তু তার ব্যাখ্যা রফির ওপর এসব কোনো কিছুর প্রভাব ফেলেনি। কিন্তু মজার ব্যাপার হলো, রফিকে আরেকজন মৌলানা কিন্তু আবার গান গাওয়ার জন্য প্ররোচিত করলেন। শাহিদ বললেন, মৌলানা লন্ডনে ছিলেন, তিনিই আমার বাবাকে বলেছিলেন যে আল্লাহ প্রদত্ত উপহারটি নষ্ট করা উচিত নয়। মৌলানা তাকে স্মরণ করিয়েও দিলেন, পরিবারকে তো খাওয়াতে পড়াতে হবে। এরপর Mohammed Rafi যখন মুম্বাই ফেরার সিদ্ধান্ত নিলেন, তখন সঙ্গীত পরিচালক নৌশাদও তাকে একই কথা বলেছিলেন। কিন্তু এর মধ্যে যা ক্ষতি হবার সেটা তো হয়েই গেছে, কারণ নদী দিয়ে অনেক জল বয়ে গেছে। একের পর এক প্রজেক্ট রফির হাত থেকে চলে গেছে। বলে না, ঘষলে পাথরেও দাগ পড়ে, সেটাই হলো। তার সত্ত্বেও রফি এমন একজন মানুষ ছিলেন, শিরদাঁড়া সটান রেখে ব্যক্তিত্বকে কারোর কাছে বিকিয়ে না দিয়ে তিনি কিন্তু নিজের কাজের জন্য একটা দিনের জন্যেও কারোর কাছে হাত পাতেননি। লতা বা আশা বা মোহাম্মদ রফি তিনজনেই সত্যি সত্যিই মহান শিল্পী, বিশ্ববিখ্যাত শিল্পী, এটা বলার অপেক্ষা রাখে না। এই তিনজনের কোনো একজনকে যদি কেউ মহান শিল্পী বলে মানতে রাজি না হন, তাতে কারোর কিচ্ছু যায় আসে না। কেউ লতা, কেউ আশা, কেউ রফির ভক্ত হতেই পারেন। কাউকে ছোট করা আমার উদ্দেশ্য নয়। শিল্পীরা যেহেতু মানুষ, তাই মহান শিল্পীদের যথার্থ মানুষ হওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি, কারণ তারা তো সমাজের আইকন, তারা সমাজকে পথ দেখান। একজন মহান শিল্পী মানুষ হিসাবে কতখানি বড় মনের মানুষ, একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে সেটা ধরিয়ে দেওয়াই আমার কর্তব্য, এবং এই মন নিয়েই আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও করি। আর এই মন নিয়েই কিছুদিন আগে এই ভিডিওটা করেছিলাম। স্বভাবতই আমার উদ্দেশ্য লতা বা আশাকে ছোট করে মোহাম্মদ রফিকে বড় করে দেখানো নয়। আমি বড় বা ছোট যাই বলি না কেন, মোহাম্মদ রফি, আশা, লতা এরা বড় শিল্পী ছিলেন, আছেন এবং চিরকালের জন্যই থাকবেন। একজন মানুষ হিসাবে বড় শিল্পীর ভেতরে যে অসততা থাকে সেটা দেখানোই আমার কর্তব্য। আর সেই মন নিয়েই এই ভিডিওটা আমি করেছিলাম। তাতে যারা লতাকে ভালোবাসেন তারা আমাকে সীমাহীন গালাগাল দিয়েছেন। কমেন্টগুলো পড়লেই বুঝতে পারবে তুমি বন্ধু। এবং অনেকেই আমার ফেসবুক পেজে এসেও দিনের পর দিন রীতিমতো থ্রেট করেছেন। তারপরেও 3 লাখের ওপর ছাড়িয়ে গেছে এই ভিডিওটার ভিউ। শুধু জনাব মোহাম্মদ রফিকে নিয়ে নয়, আমার প্রধান উদ্দেশ্য মহান শিল্পীর আড়ালে আসলে মানুষটা কেমন সেটাকে ধরিয়ে দেওয়া। কারণ মানুষ তো দোষে গুণেই মানুষ। আসলে যারা গালাগালিটা দেন তাদের আর কিছু করার তো যোগ্যতাই নেই। তাই নিজের অক্ষমতাটা ধরা পড়ার ভয়ে ডেসক্রিপশন বক্সে দেওয়া বইটা পড়ে দেখার প্রয়োজনই মনে করেন না। এমনকি ভিডিওটা না দেখে অনেকেই শুধুমাত্র থাম্বনেল দেখেই কমেন্ট করে দেন। এই সমস্ত মানুষদের একটা কথাই বলবো, আইনসঙ্গত প্রমাণ ছাড়া আমি একটা ভিডিও করি না। যে কোনো ভিডিওর জন্য আমি চ্যালেঞ্জ নিয়েছি, নিচ্ছি এবং আগামী দিনেও নেব। যে সত্যি কথাটা এতদিন আগেই আমি বলেছি, আজ স্বয়ং রফির ছেলে অসংখ্য দর্শক শ্রোতাদের সামনে হলে বসে এই কথাটা বললেন। প্রায় সব বড় কাগজেই ছাপা হলো এবং ইউটিউব চ্যানেলে ইন্টারভিউতে এই কথাগুলোই বললেন। গোটা পৃথিবীতে ছড়িয়ে গেল সেই নির্জলা সত্যিটা। ছেলের মুখে বাবার এই নির্জলা সত্যি কথাগুলো কেমন লাগলো অবশ্যই চ্যানেলটা subscribe করে বেল আইকনটা প্রেস করে অল করে দিয়ে কমেন্ট করতে কখনো ভুলো না। যে যাই বলুক না কেন, সামনের দিকে এগিয়ে যাবার জন্য নিজের লড়াইটা চালিয়ে যেও। সবার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।